ভয়, লোভ, পাপ, কাম, প্রেম পূর্ণতে।
হ্যালো,
লাইট তো অন অফ হবে না, কিছু করার নেই। ও, ওটা চলবে তো সবাই লাইট।
স্বাগত। আজকে এরকম বৃষ্টিমুখর দিনে সবাই এসছো, সবারই অনেক রকমের ইভেন্ট আছে, and a very big thank you to our cast and crew, যাদের নানাবিধ কমিটমেন্টস থাকা সত্ত্বেও they've taken out time. Thank you so much. Kinjal পরীক্ষার্থীদের ছেড়ে চলে এসেছে, Basab has other commitments, Koni has commitments, Bappa তো আমাদের ঘরের ছেলে। আমি আর বেশি সময় নেব না। আমাদের প্রযোজক মহাশয় অঙ্কিত দাস from Roop Productions and Entertainment and crew to our media friends.
সবাইকে তো চেনেন আপনারা, আলাদা করে ইন্ট্রোডাকশন দেওয়ার কিছু নেই। কনীনিকাদি, কিঞ্জল নন্দ, হাততালি দেবে নাকি সবাই? বাসব দত্তাদি, আমি বাপ্পা, শুভদীপ দা মিউজিক করেছে, হেডশট ও তো এখন এমটিভি হাসেলের, আপনারা জানেন যে র্যাপ শো হয়, সেটার আর কি ও খুবই এখন জনপ্রিয়। আমাদের এই গানটা যে শিলাজিৎ দার গাওয়া, সে গানটার র্যাপটা ওরই করা। আর অরিন্দম দা আর অঙ্কিত প্রডিউস করেছিল আমাদের এই সিরিজটা, ও এখন এসে পৌঁছায়নি। এটা ইন্ট্রোডাকশন। আর সাইকো আপনারা দেখুন, দার্শু অ্যাপে আছে।
দেখ, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আমাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু থাকে। আমরা যতই বলি যে বলে যত আমি নর্মাল, তত সাইকো ভেতরের মধ্যে কোথাও একটা মনের কোনায় লুকিয়ে থাকে কিছু না কিছু নিয়ে। তো সমস্যা প্রত্যেকের আমাদের আছে, আমারও যেমন আছে। যেমন আমি সারাক্ষণ ঘর পরিষ্কার করে বেড়াই, ওসিডি, একদম তাই। এবার কথাটা হলো, সাইকো নামটা আমার পছন্দ, কারণ আমি খুব ছোটবেলায় একটা সাইকো বলে ফিল্ম দেখেছিলাম, যেটা আমরা অনেকেই দেখে থাকি। সেটা আমাকে প্রচণ্ডভাবে, সাদা কালো সিনেমা, ইংরেজি সিনেমা। এই সাইকোর যখন স্ক্রিপ্টটা শুনলাম, বাপ্পা নিউ জেনারেশন একজন ডিরেক্টর, আমি চাই ও আরো অনেক বড় হোক, ভালো ভালো কাজ করুক। কারণ এছাড়াও ওর একটা হিন্দি সিনেমায় আমি কাজ করেছি, যার নাম গিরগিট, আশা করি ভবিষ্যতে রিলিজ করবে। কিন্তু এই ওয়েব সিরিজটা করতে গিয়ে সেটা আমার উপরি পাওনা হয়েছিল, প্রথমবার একটা ইউনিটের সঙ্গে একটা ভীষণ বন্ধুত্ব এবং এইরকম একটা ইন্টারেস্টিং লাইন আপ গল্পের, যেটা আমার মনে হয়েছে যে বাংলা ওর আরো কাজ পাওয়া উচিত, এটা উচিত, মানে অনেক কিছু উচিতের মধ্যে পড়ে কিন্তু পাওয়া যায় না, সেই রকম উচিত। এবং কিঞ্জল যেমন ভালো অভিনয় করে, বাসব দত্তা দারুণ অভিনয় করে, প্রদীপ দাকে নিয়ে কি আমি বলবো, এবং প্রত্যেকে আমরা একদম একটা অন্য রকমের কাস্টিং এবং কোথাও গিয়ে না একটা মিস্ট্রি, যেটা এই যে লাস্ট এপিসোড যেটা রিলিজ করবে তার মধ্যে লুকিয়ে আছে। দার্শুর কাছে ধন্যবাদ জানাবো যে অবশেষে আমাদের সাইকোটা কেউ তো নিয়েছে এবং সেটা মানুষ দেখতে পাচ্ছে, এটা আমাদের বড় পাওয়া। এবং বাপ্পার জন্য আমি খুব খুশি, রূপ প্রোডাকশনের জন্য খুশি, কারণ অঙ্কিত অনেক দিন ধরে এই ফিল্মটাকে নিয়ে অনেক পরিকল্পনা করেছিল। ফিল্ম না, তখন এটাকে ফিল্ম হিসেবে ভাবা হয়েছিল, তারপর সিরিজ হিসেবে রিলিজ করা হয় এবং মানুষ দেখছে, অ্যাপ্রিসিয়েট করছে। আমাকে অনেকেই এর মধ্যে জানিয়েছে যে আচ্ছা তুই এটা করেছিস, এটা বেশ ভালো হয়েছে। এটাই পাওয়া, আর কি রে, আর কিছু পাওয়ার নেই, তাই না?
কনিদি, তোমাকে কিভাবে লাগছে সাইকো?
সাইকো, এইটুকুনি এনাফ বলা, দেখতে হবে। এই ধরনের গল্প যদি বলে দিই আমাকে কিভাবে পাওয়া যাবে, তাহলে তো আর কিছু বলার থাকবে না বা দেখারও থাকবে না। তাই প্লিজ দেখতে হবে সাইকোতে আমি ঠিক কি, আমি কি সাইকো কে জানে, হতে পারে।
পাগলামি তো আমার ভীষণ, কি বলবো, নেচার লাভার আমি প্রচন্ড। আমার পাগলামি না, গাছপালা দেখলে আমি এরকম পাগল পাগল হয়ে যাই। গাছের দোকানে মানে আমাকে যদি কেউ কোটি টাকার, একদিকে কোটি টাকার গয়না রাখে আর একদিকে প্রচুর গাছ রাখে, আমি গাছগুলো সব নিয়ে চলে যাবো এরকম। মানে মাঝে মাঝে মনে হয় এই যখন বাড়ির কাছ দিয়ে শিয়ালদার আশেপাশে যে গাছের দোকানগুলো আছে বা পাটুলির দিকে যাই, মনে হয় দু এক পিস চুরি করে নিয়ে চলে যাই, এরকম এতটা পাগলামি আছে আমার।
এবং সাইকো বেশ ভয় ধরাচ্ছে, মানে পরিচালক বাপ্পা এর আগেও যে কাজগুলো করেছেন সেখানে যা ছাপ দেখেছি আমরা, যদিও এটা সিনেমার আকারে আসার কথা ছিল কিন্তু ফাইনালি সিরিজ হিসাবে আসছে, যদি তুমি একটুখানি বলো সেটাকে কি কাজের
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। এইটা দীর্ঘদিন আগে কাজটা করেছি, ইনফ্যাক্ট কবে করেছি সময়টাও আমার মনে নেই। ভেবেছিলাম বোধহয় এটা আর রিলিজ করবে না। যখনই আমার ডিরেক্টরের সঙ্গে মানে বাপ্পার সঙ্গে দেখা হয়েছে কোথাও বা কথা হয়েছে, যে সবসময় জিজ্ঞেস করতাম কি ব্যাপার এটা কবে আসছে, কারণ এটা না খুব ইন্টারেস্টিং একটা গল্প এবং অন্য রকম, আমি এইরকম কাজ করিনি, সেই জন্য এটার প্রতি একটা আগ্রহ আমার ছিল। এবং যখনই আমরা কোনো ভালো কাজ করি, হয়তো নিজের মনে হচ্ছে ভালো, হতেই পারে যে দর্শকের সবটা ভালো লাগে না, কিন্তু তবুও নিজের কাজ তো যতই হোক একটা ভালোবাসা থেকেই যায়। এবং তখন মনে হয় যতক্ষণ না দর্শক দেখবেন কাজটা ততক্ষণ সেই পরিশ্রমটা সফল হয় না। তো সেই জন্য অনেকদিন ধরেই চাইছিলাম যাতে সবাই দেখতে পান। ফাইনালি এটা দেখানো হচ্ছে, দেখা যাচ্ছে। আমার খুব ভালো লেগেছিল কাজটা করে। কিঞ্জলের চরিত্রটা তো খুবই ভালো, খুবই ভালো। এবং সেটারও সবসময় তো ভালো চরিত্র পেলেই হয় না, সেটার সদ্ব্যবহার করারও একটা ব্যাপার যেটা ও করেছে। আর সব মিলিয়ে কিঞ্জল বা কনীনিকাদি, ওদের সঙ্গে প্রথম কাজ এটা আমার। বাপ্পার সঙ্গে আমি আগে কাজ করেছি, ভালো লেগেছে। ফাইনালি যেটা রিলিজ করছে, লোকজন দেখতে পাচ্ছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আমি তো মানে এটা প্রায় ভুলতেই বসেছিলাম।
এরকম গল্পে তো খুব একটা কিছু বলা যায় না, যদি তোমার চরিত্রটা সম্পর্কে যদি একটু হালকা আঁচ পাওয়া যায়, কারণ বাসন্তীকে আমরা অনেক রকম চরিত্র দেখাতে একটা লোভ আমাদেরও সবার থাকে, এবার কিভাবে পাচ্ছ?
চরিত্রটা যে ভীষণ রকম আলাদা তা নয়, চরিত্রটার সঙ্গে হয়তো আরো অন্য চরিত্রের মিল আছে, কিন্তু গল্পের বুনটটা আলাদা, গল্পটা অন্যরকম দেখতে পাবো আমরা যারা দেখছেন, সেই গল্পের গতির সঙ্গে যেরকম ভাবে আমি নিজেকে নিয়ে যাচ্ছি, গল্পটা যেভাবে আমাকে চালিত করছে সেই রকম ভাবে চরিত্রটা যে ভীষণ কিছু নতুন রকম সেটা কিন্তু নয়। কিন্তু যেহেতু আমি এইরকম কাজ করিনি, এইরকম গল্পে কাজ করিনি, সেই জন্য হয়তো একটু অন্যরকম বাসবদত্তাকে দেখা যাবে।
একটা একাত্ম হয়ে গেল নাকি?
না, সেটা শুধুমাত্র ডাক্তারি বা অভিনয় নয়, আমার মনে হয় যে কোনো যে যে ফিল্ডেই কাজ করুক না কেন, সেই কাজটা নিয়ে যদি তার উদ্দামতা না থাকে, সেই কি বলবো মানে পাগল হয়ে যাওয়া ব্যাপারটা না থাকে, তাহলে আমার মনে হয় কোথাও গিয়ে কাজটার পরিপূর্ণতা পায় না। তো সেটাই আর কি।
সাইকো দীর্ঘদিনের অপেক্ষার পর আর কি আসছে এবং সিরিজের আকারেই আসছে আর কি। তো এটা তো দীর্ঘদিনের একটা কাজ, সেটা যখন প্রকাশ পাচ্ছে সেটা একটা আলাদাই একটা ভালো লাগার জায়গা তৈরি।
হ্যাঁ, অনেক দিনের কাজ এটা, প্রায় অনেক দিন আগেই শুটিং হয়েছিল, মানে অনেক স্মৃতি আবছা হয়ে গেছে। তবে ভালো লাগছে, কারণ গল্পটা যখন বাপ্পা আমার কাছে নিয়ে এসেছিল তখন আমি সদ্যই ইন্ডাস্ট্রিতে এসেছি আর কি, সদ্য ভূমিষ্ঠ হয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম একটা গল্প আমাকে নির্বাচন করা, কারণ আমি <clears throat> একটা সম্পূর্ণ অন্য ধারার একটা অভিনয় করে এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা চরিত্র পাওয়া অভিনেতা হিসেবে খুব চ্যালেঞ্জিং ছিল। এবং মানে I am very fortunate যে প্রত্যেকে আমাকে নির্বাচন করেছেন এই চরিত্রটার জন্য, এবং গল্পটা সত্যি খুব ভালো এবং আমরা খুব মজা করে কাজ করেছি।
খুব ভালো লাগছে। আমরা খুব আনন্দ করে কাজটা করেছিলাম, তাই এতদিন পর সেটা মানুষের দেখার সুযোগ হয়েছে। সবাই তো নিজেদের কাজটা তৈরি করে মানুষকে দেখানোর জন্য, তো সেটার জন্য একটা আলাদা এক্সাইটমেন্ট আছে।
আর সাথে সাথেই কাস্টদের মধ্যে সবাই বলছে যে কারো চরিত্র রিভিল করা যাবে না, এতটাই মানে স্পেশাল, কি বলবে?
হ্যাঁ, আসলে সবকটা চরিত্রের মধ্যেই টুইস্ট আছে, মানে কোনোটাই বলা সত্যিই খুব ডিফিকাল্ট। চরিত্রগুলো কি কি সেটা হয়তো বলতে পারে, কিন্তু কোন চরিত্র কি হচ্ছে কি ঘটছে সব আসলে চরিত্র টুইস্টগুলোই গল্প, তো সে কারণেই বলাটা ডিফিকাল্ট আর কি।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, দর্শক উদ্দেশ্যে এটাই বলবো যে দার্শু অ্যাপ ইনস্টল করুন, আর আমাদের ছবি দেখুন, আরও অন্যান্য অনেক ছবি আছে সেগুলোও দেখুন।
হুম।
অবশ্যই বেশি করে সাইকো দেখুন, যাতে মানে আপনারা আরও সাইকো হয়ে উঠুন আর কি, কারণ যত সাইকো হয়ে উঠবেন তত আমাদের ছবির ভিউয়ার্স বাড়বে, এটাই।
Thank.